নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আপনারা কিন্তু খেজুরের গুড়, আখের গুড় খেয়েছেন। আজ আমি আপনাদের কিন্তু কমলালেবুর গুড় বানিয়ে দেখাবো কিভাবে বানাচ্ছি। অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন, আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। এখানে আমি কমলা লেবু নিয়েছি, এগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা হয়তো ভাবছেন কমলালেবু দিয়ে গুড় আবার কিভাবে বানানো যায়। অবশ্যই ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি। কমলা লেবুর খোসাগুলোকে আমি প্রথম ভালো করে ছাড়িয়ে নেব। এটার কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আবারও একটা খোসা ছাড়িয়ে নেব। আমি কিন্তু এখানে 4টে কমলা লেবু নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। সবগুলো কমলা লেবুকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার খোসাগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার কমলা লেবুর পিসগুলোকে আমি ছাড়িয়ে নেব। কমলা লেবুর পিসগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কমলা লেবুর পিসকে আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোর থেকে রস বের করে নেব। আর রসটা কিন্তু আমি হাতে বের করব। আপনাদের কাছে জুসার থাকলে জুসারের মাধ্যমে রসটা বের করে নিতে পারেন। এভাবে আমি পিসগুলোকে চুপড়িয়ে রসটা বের করে নিচ্ছি। ভালো করে কিন্তু রসটাকে বের করে নিতে হবে। এইভাবে করে আমি সবগুলো থেকে রস বের করে নেব।
কমলা লেবুর আমি রস বের করে নিয়েছি। এবার বীজগুলোকে তুলে নেব। বীজগুলোকে আমি তুলে নিয়েছি। উনানের মধ্যে আমি কোড়া বসিয়ে দিয়েছি। এবার কমলা লেবুর রসটা দিয়ে দেব কোড়ার মধ্যে। এবার আমি ফুটিয়ে ফুটিয়ে রসটাকে কিন্তু গুড় বানিয়ে নেব। মাঝে মাঝে রসটাকে কিন্তু নেড়ে রাখতে হবে, নাহলে সাইডে কিন্তু লেগে যাবে। রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। রসটা যখনই চটচটে ভাব চলে আসবে তখনই কিন্তু গুড়টা বানানো হয়ে যাবে। এখনও কিন্তু চটচটে ভাবটা আসেনি, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। রসটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গুড়টা তৈরি হয়েছে নাকি দেখে নেব, তার জন্য হাতে রসটা নেব। এবার দেখে নেব চটচটে ভাব চলে এসেছে নাকি। একটা চটচটে ভাব চলে এসেছে রসের মধ্যে। গুড়টা কিন্তু তৈরি হয়ে গেছে। আমার কমলা লেবুর গুড় কিন্তু তৈরি হয়ে গেছে। খুব সহজেই কিন্তু কমলা লেবুর গুড়টা আমি বানিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়ি দিয়ে গুড়টাকে আমি মোয়া তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে নেব। গুড়ের সঙ্গে মুড়িটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই গরম অবস্থায় কিন্তু মোয়াটাকে আমি বানিয়ে নেব। এবার আমি মোয়াগুলোকে বানিয়ে নেব। এভাবে আমি মোয়াগুলোকে বানিয়ে নিচ্ছি সব। মোয়াগুলোকে কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি কমলা লেবুর গুড় দিয়ে কিন্তু মোয়াগুলোকে বানিয়ে নিলাম। কমলা লেবুর গুড় কিন্তু আমি এভাবে বানিয়ে নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।